বেঁচে থাকার জন্য ঘুম অপরিহার্য, কিন্তু আপনি জানেন কি কোন বয়সে ঠিক কতটুকু ঘুম দরকার? চলুন এই বিষয়টা জেনে নিই আজকের মানব জমিন থেকে। এখানে এরা বলছে ঘুম শুধুমাত্র শরীরের সতেজ বোধের জন্যই গুরুত্বপূর্ণ নয়, শরীর ও মনের সঠিকভাবে কাজ করার জন্য এটি প্রয়োজনীয়। আপনি যখন ঘুমান তখন শরীরের কোষ বৃদ্ধি, মেরামত, রক্ষণাবেক্ষণের জন্য গুরুত্বপূর্ণ প্রক্রিয়া চলে। এটি ইমিউন সিস্টেমের সঠিক অপারেশনের পাশাপাশি সাধারণ শারীরিক সুস্থতার জন্য অপরিহার্য। এগুলি হচ্ছে ঘুম। আসলে আমরা জানি যে না ঘুমালে, না রেস্ট নিলে আসলে পরের দিনের জন্য আপনি কাজ করতে পারবেন না। কাজের জন্য আপনাকে রেস্ট নিতে হয়, আমরা রেস্ট নেই। তো চলুন আসলে জেনে নিই কত বয়সে কতটুকুন ঘুম দরকার। হ্যাঁ, নবজাতক যেটাকে বলি 0 থেকে 3 মাস, এই বয়সে ঘুম দরকার 14 থেকে 17 ঘন্টা। 14 থেকে 17 ঘন্টা ঘুমাবে নবজাতক যারা তারা। শিশু অর্থাৎ 4 থেকে 11 মাস বয়সী শিশু যারা রয়েছে, শিশুদের শারীরিক কার্যকারিতা ও বিকাশের জন্য প্রতিদিন 12 থেকে 15 ঘন্টা, একটু কমে আসছে, 14 থেকে 17, 4 থেকে 11 মাসে 12 থেকে 15 ঘন্টা যখন আপনার শিশু ঘুমাবে তার মানে যথেষ্ট, ঠিক আছে। 1 থেকে 2 বছরের শিশু যদি আমরা চিন্তা করি, এ বয়সী শিশুরা খেলার সময় তাদের বেশিরভাগ শক্তি খরচ করে। তাদের মস্তিষ্কের কার্যকারিতা ও প্রস্তাবিত ঘুমের সময়কাল প্রতিদিন প্রায় 11 থেকে 14 ঘন্টা, ঠিক আছে। 3 থেকে 5 বছরের শিশু যারা, তাদের হচ্ছে 10 থেকে 13 ঘন্টা ঘুম দরকার। 6 থেকে 12 বছরের শিশুদের জন্য প্রতিদিন 9 থেকে 12 ঘন্টা ঘুম দরকার। আর কিশোর যারা রয়েছে 13 থেকে 18 বছর, তাদের প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা ঘুম দরকার। প্রাপ্তবয়স্ক ব্যক্তি 18 থেকে 60 বছর, প্রাপ্তবয়স্করা নানা রকম কাজের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করে। দ্রুতগতির জীবনের সাথে তারা মাঝে মাঝে পর্যাপ্ত বিশ্রাম নিতে সক্ষম হয় না। একজন প্রাপ্তবয়স্কের জন্য প্রস্তাবিত ঘুমের সময়কাল প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা, মনে রাখবেন। বয়স্ক অর্থাৎ 61 বছর বা তার বেশি, এই ধরনের মানুষের জন্য প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম যেতে হবে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ঘুমের ক্ষেত্রে এগুলি শুধুমাত্র পরামর্শ। স্ট্রেস লেভেল, লাইফস্টাইল, জেনেটিক্স, চিকিৎসা সংক্রান্ত সমস্যা সহ বিভিন্ন কারণের উপর নির্ভর করে প্রতিটি ব্যক্তির ঘুমের চাহিদা পরিবর্তিত হতে পারে। তা সত্ত্বেও ঘুমের পরিমাণকে অগ্রাধিকার দেওয়া অত্যাবশ্যক। ভালো ঘুমের অভ্যাস থাকা আপনার জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। এটি ছিল মানব জমিন থেকে একটি প্রতিবেদন। আশা করছি এখান থেকে আপনি খুব সহজেই বুঝে গেছেন যে প্রতিদিন আপনার কতক্ষণ ঘুমানো জরুরি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।